আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ছোট মাছের টক রান্না করব আর সে পুরো প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। তাই ছোট মাছের জন্য আমি এখানে মলা মাছ নিয়েছি আর তার সাথে নিয়েছি আম। আমি এখানে একটা আমের চারের এক ভাগ নিয়েছি আর নিয়েছি সরিষা। এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষা নিয়ে এটাকে গুঁড়ি করে নিয়েছি। নিয়েছি টমেটো, এখানে আমি একটা টমেটো নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর দিয়ে দেব ধনিয়া পাতা। এই সব উপকরণ দিয়ে আজকের টকটি রান্না করব। তাই প্রথমে আমি এখানে একটি কড়াই বসিয়ে এখানে দু টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। এগুলো দিয়ে এগুলোকে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এগুলো ভাজার পরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপরে সামান্য একটু পানি দিয়ে এটাকে আবারও কষিয়ে নেব। এটা কিছুক্ষণ কষানোর পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখানে এক চামচ করে ব্যবহার করেছি। আর যে সরিষার গুঁড়োটা করেছি এখান থেকে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এগুলো কিছুক্ষণ কষানোর পরে এরপর দিয়ে দিচ্ছি টমেটোটা। আমি টমেটোটা ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এরপর টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পানি আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এই মশলাটাকে একদম পুরোপুরি ভালো করে কষায় নিতে হবে যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা ভেসে না আসে। মশলাটা কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সেই ছোটো মাছটা। আমি এখানে নিয়েছি মলা মাছ। আপনারা চাইলে যে কোনো ছোটো মাছ নিতে পারেন অথবা বড় মাছ দিয়েও টকটা রান্না করতে পারেন। এবার এই মাছটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মেখে এটাকে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি রান্নার পরিমাণ পানি দিয়ে দেব। পানিটা দিয়ে এটাকে ভালো করে মেশানোর পরে দিয়ে দিচ্ছি আমি যে আমটা নিয়েছিলাম, আমগুলোকে আমি সেদ্ধ করে হাতের সাহায্যে এভাবে গলিয়ে নিয়েছি। আপনারা এখানে আমের পরিবর্তে অন্য যে কোনো টকও ব্যবহার করতে পারেন, আর যদি হাতের কাছে আম থাকে সে পর্যায়ে আম দিলেও হবে। এবার এটা পুরোপুরি রান্নার জন্য অপেক্ষা করব। এটা যখন রান্না হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দেব বাকি সরিষার গুঁড়োটা।
আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চামচ পরিমাণ। দিয়ে দেব ধনিয়া পাতা। এবার এগুলো দিয়ে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। আর এই ছোটো মাছের টকটা খেতে কিন্তু অসাধারণ, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। অনেকেই টক পছন্দ করে, প্রচুর গরমে এসব টক যদি হয় তাহলে কিন্তু খাবার খেতে মুখে রুচি আসে। তাই আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। দেখুন ছোটো মাছের টকটা তৈরি হয়ে গেল। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।